হ্যালো এভরিওয়ান, আপনাদের আবারও স্বাগতম লাইফ অফ জাপানে। আজকে আমরা চলে আসছি ওমিয়া পার্কে চেরি ব্লসম দেখার জন্য।
চেরি ব্লসম বা সাকুরা শুধু জাপানের একটি ফুল নয়, এটি জাপানি সংস্কৃতির দর্শন এবং আবেগের প্রতিফলন। প্রতি বছর বসন্তের শুরুতে জাপান রূপ নেয় এক স্বপ্নীল রূপকথায়। চারদিকে ঢেকে যায় হালকা গোলাপি রঙের একরাশ চেরি ব্লসমে, যাকে জাপানিরা ভালোবেসে ডাকে সাকুরা নামে।
কিন্তু এই ফুল কেবল চোখের আনন্দ নয়, এটি আবেগ, স্মৃতি, দর্শন আর সময়ের অস্থায়িতার এক জীবন্ত প্রতীক।
সাকুরা খুব অল্প সময়ের জন্য ফোটে এবং ঠিক ততটাই দ্রুত ঝরে যায়। এই ক্ষণস্থায়ী সৌন্দর্য জাপানি জীবনের দর্শনের সঙ্গে মিল রেখে চলে।
সাকুরা যেন আমাদের মনে করিয়ে দেয়, জীবনের সুন্দর মুহূর্তগুলো খুব দ্রুত চলে যায়, তাই তা উপভোগ করতে হবে পুরো মন দিয়ে। জাপানিদের সাকুরার প্রতি আবেগের সবচেয়ে বড় বহিঃপ্রকাশ হানামি বা ফুল দেখা উৎসব।
এই সময়টাতে জাপানিজরা পরিবার, বন্ধু, সহকর্মী একত্রিত হন, সাকুরা গাছের নিচে বসে খাওয়া দাওয়া করেন এবং গান বাজনা করেন। এই উৎসব শুধু ফুল দেখা নয়, বরং সম্পর্ককে নতুন করে উপলব্ধি করা, জীবনের মুহূর্তগুলোকে উদযাপন করাই মুখ্য বিষয়। চেরি ব্লসম জাপানের জন্য শুধু একটি ফুল নয়, এক অবিচ্ছেদ্য সাংস্কৃতিক চেতনা, এক নস্টালজিয়া, এক দর্শনের প্রতীক। এটি জাপানি সামুরাইদেরও প্রতীক ছিল। তাদের জীবন সাকুরার মতোই ছিল, সুন্দর কিন্তু ক্ষণস্থায়ী। জাপানি সংস্কৃতিতে একটা ধারণা আছে, ক্ষণিকের জিনিসের প্রতি এক ধরনের নরম মনোভাব বা আবেগ। সাকুরা তার বড় উদাহরণ। জাপান অনেক দেশে কূটনৈতিক সম্পর্কের প্রতীক হিসেবে সাকুরা গাছ উপহার দিয়েছে। উনিশশো বারো সালে জাপান যুক্তরাষ্ট্রকে ওয়াশিংটন ডিসিতে তিন হাজারটি সাকুরা গাছ দেয়। বাংলাদেশেও কিছু কিছু জায়গায় এখন সাকুরা ট্রায়াল চলছে। আপনাদের জীবনে যদি কোনো সাকুরা মুহূর্ত আসে, যেটা অল্প সময়ের জন্য আসে কিন্তু গভীর অনুভব রেখে যায়, তাহলে সেটা ধরে রাখতে ভুলবেন না।